আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চেক ডিসঅনারের পরবর্তী যে পদক্ষেপ নোটিশ, সেই নোটিশ নিয়ে। আসলে এই নোটিশটা কি, লিগ্যাল নোটিশ কি? লিগ্যাল নোটিশ একদম সোজা বাংলা হিসাব যেটা, সেটা হচ্ছে যে তাকে অবহিত করা, যে আপনাকে চেকটা দিচ্ছে সেই চেকের জন্য যেহেতু ওটা ডিসঅনার হয়েছে, আপনি যে কারণে চেক নিয়েছেন মানে টাকা নেওয়ার জন্য আপনি তার কাছে টাকা পান, সেক্ষেত্রে সেই যখন সেই টাকাটা আপনি পান নাই, এই যে আপনি পান নাই এটা তো আপনি স্বাভাবিকভাবে মুখেও বলবেন বা অন্য যে কোনো ভাবে তাকে বলতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু এটা একটা আইনি matter, criminal offence, quasi civil quasi criminal matter, special আইনের অধীন নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট বা হস্তান্তরযোগ্য দলিল আইন, এটা একটা বিশেষ আইন। সুতরাং এই আইনের অধীনে যেহেতু ডিসঅনার হওয়ার পরে যেহেতু এটা একটা অফেন্স হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে তাকে আইনিভাবেই হচ্ছে তাকে ওইটা অবহিত করতে হবে। সেক্ষেত্রেই মূলত এই নোটিশ, কারণ আইনিভাবে অবহিত করা প্রথম ধাপটাই হচ্ছে লিগ্যাল নোটিশ। এই নোটিশটা আপনি আসলে কতদিনের ভিতরে দিবেন? ধরেন আজকে যেদিন চেক ডিসঅনার হয় তার পরবর্তী 30 দিনের ভিতরে হচ্ছে আপনাকে লিগ্যাল নোটিশ দিতে হবে। মূলত একটি চেক ডিসঅনার হওয়ার পরে আপনার কাছে 7 দিন সময় থাকে, তার ভিতরে আপনাকে লিগ্যাল নোটিশ দিয়ে তাকে 30 দিন সময় দিতে হবে। মূলত লিগ্যাল নোটিশের মূল উদ্দেশ্য যেটি হচ্ছে সেটা হচ্ছে তাকে আসলে অবহিত করা যে আপনি যে জন্য আমাকে চেক দিয়েছিলেন টাকার জন্য, সেই টাকা আমি পাইনি, সুতরাং আপনি আমাকে আগামী 30 দিনের ভিতরে আমার টাকাটা দিয়ে দিবেন। যদি না দেন সেক্ষেত্রে আমি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো, যার জন্য আপনি দায়ী হবেন। তো সেক্ষেত্রে এখন কথা হচ্ছে লিগ্যাল নোটিশ আসলে আপনি কত জায়গায় দিবেন। বিষয়টা হচ্ছে লিগ্যাল নোটিশ আসলে কয়েকভাবে সাবমিট করা যায়। হ্যাঁ, আপনি এই যে চেক ডিসঅনারের বিষয়টি ব্যাংকে পত্রিকা প্রকাশের মাধ্যমে হচ্ছে তাকে অবহিত করতে পারেন, কিন্তু যেহেতু একটু ব্যয়বহুল সেক্ষেত্রে একটু কম ব্যয় বা লিগ্যাল নোটিশের মাধ্যমে সবাই অ্যাকশনে নেয়, তাকে অবহিত করে। এবং এক্ষেত্রে যার চেক ছিল তার যতগুলো ঠিকানা আছে আপনি চাইলে ততগুলো ঠিকানাতেও তাকে নোটিশ প্রদান করতে পারেন, অথবা তার যদি একাধিক ঠিকানা থাকে সেক্ষেত্রে একদম সবচেয়ে বিশ্বস্ত যে জায়গাটা আছে সেই একটি জায়গাতেও আপনি নোটিশ প্রদান করতে পারেন। এখানে এই কয়টি ঠিকানা আছে, কয়টা নোটিশ দেওয়া দরকার, এটার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করে না। আইন যেটি বলেছে সেটা হচ্ছে মূলত সে যেখানে আছে তার যে কোনো একটি জায়গায় লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে রেজিস্টার্ড ডাকযোগে, এমন একটি প্রক্রিয়া সম্পন্ন করলেই লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি কমপ্লিট। কিছু মানুষ আসলে যারা অপরাধী ভিকটিম, তারা তো সবসময় অপরাধী করায় অভ্যস্ত, তারা এভাবে করার চেষ্টা করে। সেক্ষেত্রে তারা অনেক কথা বলে যে আমি তো নোটিশ পাইনি বা নোটিশ রিসিভ করে না, বা অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, নোটিশ পেয়ে তারপরে হচ্ছে তারা জবাব দেয় না আবার, হ্যাঁ, তো অনেক কিছু আছে। কিন্তু এখানে মূল কথা যেটা সেটা হচ্ছে ভাইয়া যে নোটিশ যখন দেওয়া হবে, সেটা যদি প্রপার এবং লিগ্যাল ওয়েতে দেওয়া হয়ে থাকে, যেভাবে আইনে বলেছে সেভাবে যদি দেওয়া হয়, দেন হচ্ছে আপনি সেটা রিসিভ করেন বা না করেন, যাই করেন না কেন, আসলে এতে তেমন কিছু আসে যায় না। মূলত 30 দিন নোটিশের জন্য 30 দিন সময় দিয়ে নোটিশ দিতে হয় এবং নোটিশ দেওয়ার পরে যদি তার রেসপন্স না আসে, সেক্ষেত্রে পরবর্তী 30 দিনের ভিতর হচ্ছে কোর্টে এই বিষয়টি সাবমিট করতে হয়। হচ্ছে এই যে নোটিশের 30 দিনের মেয়াদ, এই ক্ষেত্রে আসলে তামাদি আইন প্রযোজ্য হয় কিনা, বিষয়টা হচ্ছে আসলে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এটি স্পষ্টভাবে সেটি হচ্ছে যে স্পেশাল আইন, সেক্ষেত্রে তামাদি আইনের যে 5 ধারা, যেটা হচ্ছে তামাদি মৌকুফের যে একটি বিষয় থাকে যে আমি 30 দিনের ভিতর নোটিশ দিতে পারি নাই, আমাকে মাফ করেন, বা 30 দিন পরবর্তী 7 দিনের ভিতর মামলা করতে পারে, 30 দিনের ভিতর মামলা করতে পারেনি, টোটাল 7 দিন 60 দিন, সেক্ষেত্রে এখানে তামাদির কোনো বিষয় এখানে প্রযোজ্য হবে না, এটা একদম এক্সক্লুসিভ। হ্যাঁ, এবং এটা যেহেতু স্পেশাল ল, সেক্ষেত্রে এটা যেভাবে বলেছে সেভাবেই হতে হবে। জেনারেল ক্লোজ অ্যাক্টের 27 ধারা অনুযায়ী এই লিগ্যাল নোটিশের বিষয়টি অনুমানের কথা বলা হয়েছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী যারা চেক রিসিভ, যারা নোটিশ রিসিভ করেন না, ভাবেন নোটিশ পাই নাই বা রিসিভ করি নাই, এই টাইপ কথাবার্তা বলে আসলে আপনি পার পেয়ে যাবেন, সেক্ষেত্রে আসলে এখানে পার পাওয়ার কোনো সুযোগ নাই। জেনারেল ক্লোজ অ্যাক্টের 27 সেকশন অনুযায়ী, 27 নম্বর ধারা অনুযায়ী এখানে লিগ্যাল নোটিশ কিভাবে পাঠাতে হবে এবং কিভাবে পাঠালে সেটি অনুমান করে নেওয়া হবে যে আসলে আপনি চিঠিটি পেয়েছেন বা নোটিশটি পেয়েছেন, সেখানে কিন্তু আইন এই বিষয়ে বলে দিয়েছে। কারণ এই ধরনের চিন্তাভাবনা যে করবেন, অফেন্স যারা করে তারা যেভাবে করবে সেটা কিন্তু আইন যারা প্রণয়ন করে তারা ঠিক ভালো মতোই জানে। সেক্ষেত্রে তারা এই ফাঁকটি অবশ্যই এই 27 নম্বর সেকশন অনুযায়ী জেনারেল ক্লোজেস অ্যাক্টের এখান থেকে এটি ফিল আপ করে দেওয়া হয়েছে। নোটিশকে আসলে ফ্যাক্স, ইমেল বা এইসব এর মাধ্যমে করা যাবে কিনা, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আইনে এখন এই বিষয়টি ক্লিয়ার করে নেয় বা এই বিষয়টা অনুমতি দেয় নাই। সেক্ষেত্রে আপাতত যেটা আছে সরকারি রেজিস্টার ডাকযোগে পাঠাতে হবে, আপাতত অতটুকু ওইভাবেই হচ্ছে আপনাকে নোটিশ পাঠাতে হবে। এখানে অন্য কোনোভাবে ফ্যাক্স, ইমেল বা অন্য যে কোনো ওয়েতে যেটা ডিজিটাল মাধ্যম আছে সেখানে সেই সবভাবে নোটিশ পাঠালে সেই নোটিশ আসলে কার্যকরী হবে না, হিসাবে গণ্য হবে না। তবে এই জিনিসটি আসলে এখানে অ্যাড করা উচিত। নোটিশে ভুল ভ্রান্তি বিষয়ে কিছু কথাবার্তা বলা দরকার, সেটা হচ্ছে নোটিশ আসলে এখানে কি কি ভুল হতে পারে। যেমন ধরেন নোটিশে আপনি যদি চেক নাম্বার না লিখেন, সেক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হলো নোটিশে কে চেক দিছে, কাকে দিছে, কত তারিখে দিছে, কত টাকার চেক দিছে এবং হচ্ছে কি কারণে দিছে এবং হচ্ছে কত তারিখে ডিজঅনার হয়েছে, সবকিছু ডিটেলস যদি লেখা থাকে এবং নোটিশে যদি সেক্ষেত্রে চেকে যদি ভুলও থাকে, চেক নাম্বার উল্লেখ নাও করে, সেক্ষেত্রেও এই নোটিশ থেকে আসলে তেমন কোনো সমস্যা হবে না, কারণ এটি পরবর্তী নোটিশ মাত্র। নোটিশ মানে হচ্ছে যেহেতু একটি অবগতি, মানে অপরকে যার চেক তাকে অবহিত করা, সেক্ষেত্রে এটি অবহিত করাটাই এবং 30 দিনের ভিতরে টাকা শোধ করার দাবি করা, সেটা যদি হয়ে যায় পরবর্তীতে এইসব ভুল ভ্রান্তিতে আসলে তেমন কোনো সমস্যা হয় না।
সমস্যা হবে না, কারণ মামলার স্টেপে গিয়ে এটিগুলো ক্লিয়ার হয়ে যাবে। মামলা যখন দায়ের হবে তখন এগুলো সবকিছু লেখা থাকলেই যথেষ্ট হবে। লিগ্যাল নোটিশের কোনো প্রেসক্রাইব ফর্ম নাই, মূলত এটি একটি যেহেতু নোটিশ ওয়ান কাইন্ড অফ আমরা যেরকম চিঠি লিখি, সুতরাং লিগ্যাল নোটিশ যেহেতু একজন উকিলের মাধ্যমে দিতে হয়, সেক্ষেত্রে একজন উকিলের মাধ্যমে লিগ্যাল নোটিশটি দিলেই যথেষ্ট। একটি চেক ডিসঅনার হলে তার এগেনস্টে আসলে আপনি কতবার নোটিশ দিতে পারবেন, সেক্ষেত্রে মূল কথা হচ্ছে নোটিশ একবার দিতে হবে। ডিসঅনার আপনি যতবার ইচ্ছা ততবার করাতে পারবেন, কিন্তু একবার নোটিশ দেওয়া হবে। যদি একবার নোটিশটা আপনি 6 মাসের ভিতরে যত ডিসঅনার করানোর পরে পরবর্তীতে 6 মাস যেহেতু মেয়াদ থাকে, 6 মাসের পরে 6 মাসের ভিতরে আপনি ডিসঅনারের যে কোনো একবার ডিসঅনার হওয়ার পরবর্তী সময় যদি নোটিশ দিয়ে ফেলেন, সেক্ষেত্রে সেকেন্ড বার আর নোটিশ দেওয়ার সুযোগ নাই। আপনি একটি চেক অনেকবার, একাধিকবার 6 মাসের ভিতরে আপনি যতবার ইচ্ছা ততবার আপনি ডিসঅনার করাতে পারবেন, কিন্তু কথা হচ্ছে নোটিশ যদি একবার দিয়ে দেন সেক্ষেত্রে এখানে আইনি প্রসেস শুরু হয়ে যায় এবং আইন অনুযায়ী সময়টা শুরু হয়। সেক্ষেত্রে একদম সোজা কথা, চেক ডিসঅনার হওয়ার পরবর্তীতে একটি চেক আপনি যতবার ইচ্ছা ততবার ডিসঅনার করাতে পারবেন, কিন্তু যখনই একবার নোটিশ দিয়ে দেবেন, লিগ্যাল নোটিশ দিয়ে দেবেন, নোটিশ দেওয়ার কারণে পরবর্তীতে আপনি আর ডিসঅনার করাতে পারবেন না এবং ওই নোটিশ যেহেতু দিয়ে ফেলেছেন এই সময় থেকেই হচ্ছে আপনাকে এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী চেক ডিসঅনার অফেন্সের জন্য যে আইনি প্রক্রিয়া আছে সেই আইনি প্রক্রিয়া অনুযায়ী আপনাকে সামনে এগোতে হবে। এখানে যদি কোনো রকম আপনি না আগান বা একাধিকবার নোটিশ প্রদান করেন, এটা আসলে আপনাকে এই এখানে যে লিগ্যাল প্রসেস আছে সেখান থেকে আপনাকে আসলে আপনি রেমেডি পাবেন না। সুতরাং একবারই নোটিশ দিতে হয় চেক ডিসঅনার পরবর্তীতে যদি একবার, শুধুমাত্র মনে রাখবেন, আবারও বলতেছি, ডিসঅনার যতবার ইচ্ছা ততবার করাতে পারবেন, কিন্তু ডিসঅনার সংশ্লিষ্ট লিগ্যাল নোটিশ শুধুমাত্র একবার প্রদান করতে পারবেন।